মা, আজকে না আমার মাছের মাথাটা না খাইতে মন চাইতেছে, আমার দাও না।
আরে বাজান কি কষ্ট দিদি দাঁড়া, এনে মন ভরে খা।
ভাবি, তোমার কি মাথায় সমস্যা আছে? এত বড় একটা মাছের মাথা তোমার পোলা চাইলো আর তোমার পোলার পাতে দিয়ে দিল, আমার একটা বার জিগাইছো? এই সংসারটা তো আমার, এই ঘরটা আমার। আর মাছের মাথা খাইতে হইলে না বাপ লাগে। তোর কি বাপ আছে যে তুই মাছের মাথা খাইতে চাস? আর এতদিন ধরে তো আমাকে ঘরেই পইরা আসোস, যখন যা ইচ্ছা হাত পাইতা খাস, তোকে তো মার পোলার মধ্যে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
ভাবি আপনি এটা কি কইতাছেন? আমার পোলাটা আজকে একটু শখ করে মাছের মাথা খাইতে চাইছে, এইভাবে তুমি ওরে মাছের মাথা লেগে অপমান করবা?
এই চুপ থাকো তো ভাবি, তোমাকে এই সমস্ত ডং মার্কা কথাবার্তা শুনতে না আমার আর মজা লাগে না। বহুত শুনছি তোমাকে, কিছু হইলি তোমাকে কিছু কইলি তোমরা কাইন্দে কেটে কালা বাসায় এলো। আর তোমার কোনো ধারণা আছে বাজারে জিনিসপত্রের যে দাম? আমার জামাইটা তো হিমশিম খায় যাইতেছে এই সমস্ত বাজার মাজার করতে, কোনো হিসাব তো নাই, কোনো জ্ঞান নাই। আর যখনই মন চাইবে খালি প্লেট বইরা বইরা ভাত খাইতে হইব। হনো তোমার একটা কথা কই, এখানে যা আছে এই দিয়ে যদি তোমরা মা পোলা খাইতে পারো খাবা, আর যদি না খাইতে পারো ওই যে দুয়ারটা খোলা আছে সুন্দর করে বাইরে হয়ে যাও। আর এটা না আমার সংসার, এটা আমার ঘর, এটা কারো ভাতের হোটেল না।
আপনি কিন্তু ভুইলা গেছেন যে এই জায়গায় কিন্তু আমার স্বামীরও ভাগ আছে, আর আমার স্বামী তো মরে যাওয়ার আগে সবকিছু আপনার নামে লিখে দিয়ে গেছে। আর সামান্য একটু মাছের মাথার লেগা তুমি আমার পোলারে এইভাবে কথা কইতে পারতেছো, আমগরে অপমান করতেছো, খাবারের কোটা দিতেছো। আমরা কতটুকু খাই, আমরা যতটুকু খাই আমার স্বামী তোমাকে যা দিয়া গেছে ওইটুকু তো টাকা উসুল হয়ে যায়, তাও তোমরা এইটুকু খাবারের লেগা আমাগো মা পুতের এইভাবে কথা শোনাইতেছো।
যাও না কেন, তোমরা গেলে তো আপদ বিদায়, আমি বাইসে যাই, তো যাও না কেন? এতটা দিন আমার জামাইয়ের গাড়ির উপরে বয়ে বয়ে খাইতেছো মা আর পোলা। আবার কথা কনের বেলায় ঠিকই বড় বড় কথা আছে, যাও বাইরেও, তোমরা বাইরে হইলে না আমি বাইসে যাই, আমার সংসারটাই আপদ আমার আর ভাল লাগে না।
মা চলো তো, আমরা এই ঘরে থাকবো না, চলো আমরা এনতে বাইরে হয়ে যাই।
হ ঠিক কইছস, এত অপমানের পরও এই বাসায় থাকুন যাইব না, প্রয়োজনে রাস্তায় থাকুন, তাও ওই বাসায় না। চল।
কি ব্যাপার ভাবি, রিয়া কই যাইতেছো তোমরা? ভাবি আরে তুমি কান্দাছো কেন? কি হয়েছে ভাবি? রিয়া কি হয়েছে? আব্বা কান্দাছো কেন? আরে ভাবি কান্দাছো কেন? আমরা খুলে কইবা তো কি হয়েছে?
তুমি আইছো কি কমু আর কও, তোমার ভাবি আর হ্যার পোলা মিলা আজকে যা সমস্ত কীর্তিকলাপটি করলো, আমি দুই একটা কথা কইছি হেই লেগে হেরা কালা কাইন্দা মাইন্দা বাসা কালা বাড়ি ঘর ছাইরে যাইতাছে। তো আমিও কইছি তো বাড়ি ঘর ছাড়তাছেন তো যান, আমার তো কোনো সমস্যা নাই। আর এই দেখো তুমি এত বড় একটা মাছ লই এসো, মাছের মাথাটা পোলাটা ফুট।
আর দেখো তুমি এত বড় একটা মাছ লইছো, মাছের মাথাটা হে হার পোলার পাতে দিছে, একটাবার চিন্তা করলো না যে এই মাছের মাথাটা তো আমি আমার জামাইরে দিমু। কোনো জ্ঞান বুদ্ধি তোমার ভাবিরও নাই আর এই পোলাটারও নাই। সারা দিন রাত খালি খাওন আর খাওন, এই রুমাইলে কি একটা সংসারে থাউন যায়? তুমিই কও।
এই মো, চুপ করো, আর একটা বাজে কথা কইবে না। তুমি কার সম্বন্ধে কি কইতেছো? হ্যাঁ, আরে ওটা আমার ভাইয়ের পোলা না, ওটা আমার নিজের পোলা, নিজের সন্তানের মতো আগলায় রাখছি। সামান্য একটা মাছের মাথা খাইতে চাইলো, আর তুমি তুমি ওরা না দিয়ে ওরা অপমান করলা। এত বড় সাহস তুমি কই পাইছো? হ্যাঁ?
তুমি শুধু শুধু আমার উপর রাগ দেখাইতেছো কেন? আর আমি ভুল কি করছি? অপমান করবো না তো কি করবো? মানুষের মাথায় কি জ্ঞান বুদ্ধি কিছু থাকা লাগে না? আর বাজারে যে জিনিসপত্রের দাম, তুমি আমার জামাই কও, আমি তো জানি তুমি কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করো, আর মেলা দিন পর বাড়ির মধ্যে এত বড় একটা মাছ আইছে, মনটা চাইবো না কও মা আমার জামাই একটু ভালো মন্দ খাও। হ্যাঁ না তো তুমি ঘরে ফিরতে পারো নাই কি পারো নাই, হ্যাঁ সব ভাগযোগ করে খায় ফেলাইতেছে। এই রাগেই তো আমি দুইটা কথা শুনাইছি, এটা লয় তুমি আমারে কেন দোষারোপ করতেছো? আমি তো এটাই বুঝতেছি না। আর আমি যা করছি ভুল কি কইছি কও তো? আর বাপ মরে গেছে আজকে কতটা বছর, তুমি তো পুরো সংসারটা চালাইতেছো, আমাকে কি এমন ঠেকা পড়ছে যে তোমার বাবির আর হ্যার পোলারা আমরা সবকিছু চালামো, এত কিছু করানো যাবে না, হ্যারা যাইতেছে জানে যাক। আর তোমার একটা কথা কই, তুমি তো কিছুই জানো না, আমি তো তোমারে কিছুই কই না। ঘরের মধ্যে দুনিয়ার কাম কাজ থাকে, তোমার ভাবি কোনোদিন একটা পাতিল মাইজা দেখছে, একটা কোনো কামে আমারে সাহায্য করছে? কোনোদিন করে নাই। আমি তো তোমার কিছু কই নাই, কিন্তু আমি যে রান্দা বেড়ে খাইতে বই অমনি কোত্থেকে যে দৌড়ে খাইতে বয়, কিছু কইতেও পারি না সইতেও পারি না। এক বাড়ির মধ্যে থাই, হ্যাঁ জামাই নাই, তুমি সবকিছু সংসারটা চালাও, দেখাশোনা করো, হ্যাঁ উচিত না যে আমি তোমার বউ আমার একটু সাহায্য করার? হে তো কিছু করেই না। খাওয়ানোর বেলা মার পোলার ঠিকই খাওনটা আছে।
তাই বউ, আর একটা বাজে কথা কইব না। যদি আর একটা বাজে কথা কখন আমি শুনছি, তোমার জিব্বাটা টাইনা ছিলাম। কার সম্বন্ধে তুমি কি বলতেছো? হ্যাঁ, এই আজকে যদি তোমার নিজের পোলা হইতো তাহলে এমনি করে তুমি খাবারটা না দিয়ে পারতা? পারতা কও? ও আমার ভাইয়ের পোলা দেখা তার লগে তুমি যা নয় তা ব্যবহার করতেছো। তুমি হয়তো ভুইলা গেছো তুমি কার লগে কি করতেছো, আর তোমার এটা জানা নাই। আর তুমি জানবা কি করে? আমগো পরিবার নিয়ে তো তোমার কোনো দরদ নাই। যদি দরদ থাকতো এই ধরনের কথা কোনোদিনও কইতে পারতা না। আরে আমার বড় ভাইয়ের পোলা, আমার ভাইটা আমারে সে ছোট্টবেলা থেকে নিজের ভাই না সন্তানের মতো করে আগলায় লালন পালন করছে। আব্বা যখন মারা যায় আমগো আশেপাশে কেউ আসিল না, আমার যে একটু খাওন কেউ খাইবো সেটাও কেউ ছিল না। এই বড় ভাই সারাদিন কষ্ট করে আমার মুখের মধ্যে খাবার তুলে দিত, কত যত্ন কইরা আমারে মানুষ করছে, কখনো বাবার কমতি আমারে বুঝতে দেয় নাই। আর তুমি সেই ভাইয়ের পোলারে আমার সামনে দাঁড়ায়া আমার ঘরে আমার থাইকা আমার খায়া পড়া তাহলে তুমি খাবার দিতে নিষেধ করছো। মাছের মাথাটা তুমি যদি দিয়াই দিতা কি এমন বড় ভুল করতা? C C C C C, তোমার যে মন মানসিকতা এত নিচু, তুমি যে এতটা ছোট, আমি জীবনও কল্পনা করতে পারি নাই। আমার ভাই এই সংসারটা লাগে কি না করছে, কষ্ট করে খাবার জোগাড় করছে, আমগো সবাই খাওয়াইছে, কখনো কষ্ট বুঝতে দেয় নাই। আর সেই ভাই যখন রিয়াদের মুখে খাবার তুলে দিত, একটা বারের জন্য কোনোদিন চিন্তা করে নাই, একটা বারের জন্য কখনো ভাবে নাই যে সে এতটা কষ্ট করতেছে। আজকে তার জায়গা জমি সম্পত্তি সব কিছু আমগো নামে লিখে দিছে, আর তার বিনিময়ে শুধু ভাবিটারে আর রিয়াদটারে দেখে রাখতে কইছে। সে সামান্য দায়িত্বটুকু পালন করতে পারল না। তোমার এত লোভ লালসা, তোমার মতো মাইয়ার লগে আমি একটা মুহূর্ত আর সংসার করব না। তোমার আজকে আমি তালাক দিব।
না না না, তুমি কি কথা কইতাছো? তুমি আমারে তালাক দিলে আমি কই যাব? আমার তো রাস্তায় পড়ে যাইতে হইব। এই কাজ করো না, আল্লাহর দোহাই লাগে, তুমি আমারে তালাক দিও না। আমি বুঝতে পারছি আমি অনেক বড় মেলা ভুল করছি, ভাবির সাথে আমার এই কাজ করা একদমই উচিত হয় নাই। ভাবি আপনি মনে কোনো রাগ দুঃখ রাখেন না, আপনি আমার মাফ করে দেন ভাবি, তুমি আমার তালাক দিও না, আল্লাহর দোহাই লাগে, এবারের মতো আমার মাফ করে দাও, আমি আর কোনোদিনও এরকম কাজ করবো না।
এইবারের মতো আমি তোমার মাফ করতেছি, কিন্তু যদি আর কখনো দেখছি তুমি আমার ভাবির লগে আর রিয়াদের লগে কোনো রকম খারাপ ব্যবহার করছো, তাহলে তোমার একদিন কি আমার একদিন। রিয়াদ, আব্বা, এই মাছের মাথাটা তুমি খাইবা, তুমি ছাড়া তো এই ঘরে তুমি ছাড়া আর কে আছে আব্বা? এখন থেকে তোমার যখন যা লাগবো তুমি শুধু আমারে কইবা। তোমার বাবার জায়গাটা এখন থেকে আমি থাকবো। তোমার বাবার লগে যেমনি আবদার করতা, যেমনি চাইতা না, আমার লগে ঠিক তেমনি চাইবা। আজকে থেকে কোনো কিছু মনে করবো না, তোমার যখন যা খুশি লাগবো তুমি আমারে কইবা। ভাবি, ছোট মানুষ ভুল করে তোমার অপমান করে ফেলছে, তুমি কিছু মনে নিও না, আমারে মাফ করে দিও। আর ভাইয়ের জমি জায়গা সম্পত্তি সবকিছু তো আম্মু নামে লিখে দিয়ে গেছে, তোমার যখন যেটা দরকার পড়বো বাইরে যেমনি কইতা ঠিক আমারও কইও, কোনো সমস্যা নাই। আর তোমারে শেষবারের মতো সাবধান করতেছি, ভাবি রে আর রিয়াদ রে আমি যেন কোনো প্রকার কষ্ট দিতে না দেখি, তা নাহলে কিন্তু তোমার লগে আমি একটা মুহূর্ত আর সংসার করব না। ভাবি, রিয়াদ খারাপ হয়েছে কেন? আব্বা বউ খাইতে বউ, বসো, সবাই খাওয়ান দাও।